রাইস কুকারের মধ্যে কিন্তু 20 থেকে 25 মিনিটের মধ্যেই কিন্তু এরকম একটা পারফেক্ট মজাদার পুডিং তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে 1 চা চামচ মতো চিনি নিয়েছি আর অল্প একটু পানি দিয়ে সুন্দর করে একটি ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেল তৈরির সময় কিন্তু মিডিয়াম টু লো হিটে জালটা দিয়ে সুন্দরভাবে ক্যারামেলটি তৈরি করে নিতে হবে। ক্যারামেলটি কিন্তু বেশি একটা পুড়িয়ে ফেললে কিন্তু খেতে কিন্তু অনেকটা তিতে তিতে ভাব আসবে, এই জন্য ক্যারামেলটা বেশি একটা পোড়ানো যাবে না। সুন্দর একটা কালার চলে আসলে আমি যে বাটিতে পুডিং বানাতে চাচ্ছি সেই একই বাটিতে কিন্তু ক্যারামেল ঢেলে সুন্দর করে ঘুরিয়ে চারপাশে কিন্তু জড়িয়ে সুন্দর করে ঠান্ডা করে নেব। এরপর একটা মিক্সিং বলে কিন্তু আমি এখানে 3টা ডিম নিয়েছি, আপনারা কিন্তু এখানে 4টা ডিমও ইউজ করতে পারেন। অবশ্যই আপনাদের দুধের পরিমাণ অনুযায়ী কিন্তু ডিমের ব্যালেন্সটা দিতে হবে। 2 চামচ পরিমাণ মতো চিনি দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে একটা হ্যান্ড মিক্স দিয়ে কিন্তু ভালো করে চিনি আর ডিমটা কিন্তু মিক্স করে নেব। আমি যত সময় পর্যন্ত চিনিটা ভালোভাবে গলে না আসা পর্যন্ত সুন্দরভাবে মিক্স করতে থাকবো। ভালো করে মিক্স হয়ে আসার পরে কিন্তু পরিমাণ মতো দুধ এখানে দিয়ে দেবো। আমি এখানে 1 কেজি দুধ জাল দিয়ে কিন্তু 3 পোয়া মতো করে নিয়েছিলাম, সেটা ভালো করে কিন্তু মিক্স করে নিয়ে একটা ছাঁকনি দিয়ে কিন্তু যে ক্যারামেলের পাত্র ছিল সেটার উপরে এখন আমি ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে দেবো, যাতে কোনো ধরনের বাবলস ক্রিয়েট না হয় ভিতরে। ঢাকনাটা ভালোভাবে কিন্তু লাগিয়ে দেবো। আর রাইস কুকারের মধ্যে বাটির অর্ধেকের থেকেও একটু কম পরিমাণে পানি নিয়ে কিন্তু একটা টিস্যু পেপার মাঝখানে দিয়ে আমি বাটিটি বসিয়ে দেব আর উপর থেকে একটা শিল নোড়া দিয়ে দেবো। অবশ্য আপনারা ভারী কিছু দেওয়ার চেষ্টা করবেন। এরপর ঢাকনাটা কিন্তু এঁটে দেওয়ার উপরে কিন্তু যে ছিদ্রটা থাকে সেখানে আমি একটু কাগজ দিয়ে দিয়েছি। আর 20 থেকে 25 মিনিট কিন্তু আমি ভালো করে কিন্তু ফুটিয়ে নেওয়ার পরেই কিন্তু আমার যতটুকু পানি দিয়েছিলাম সেই পানিতে হয়ে গেছে। আর গরম কিন্তু আমি আপনাদের সাথে হোল্ড আউট করছি। অবশ্যই মাশাল্লাহ বলবেন সবাই। আর মাশাল্লাহ খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আমার এই রেসিপি দেখে যারা একদম ফলো করে বানাবেন, আমি একদম শিওর দিয়ে বলছি প্রথমেই কিন্তু আপনারা একদম সফল হতে পারবেন। আর খেতেও কিন্তু মাশাল্লাহ অনেক ভালো হয়েছিল। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন।